আমার জীবন শেষ করলি, আমার মেয়ের জীবন শেষ করলি। কি ক্ষতি করছিলাম রে তোর? আর কি ক্ষতি করছিলাম রে ভাই তোর আমি?
কুমিল্লার বরুড়ায় পল্লী বিদ্যুৎ কর্মকর্তা শরীফ উদ্দিনকে হত্যার দায়ে স্ত্রীর যাবজ্জীবন ও তার পরকীয়া প্রেমিকের মৃত্যুদণ্ড দিয়েছে কুমিল্লার আদালত। মঙ্গলবার দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক জাহাঙ্গীর হোসেন এ রায় দেন। এছাড়া প্রত্যেককে 50,000 টাকা অর্থদণ্ড দেওয়া হয়। মামলায় দণ্ডপ্রাপ্ত আসামিরা হল বরুড়ায় পল্লী বিদ্যুৎ কর্মকর্তা শরীফ উদ্দিনের স্ত্রী মোনালিসা হিমু। সে সিরাজগঞ্জ সদরের হোসেনপুর এলাকার আব্দুল মান্নানের মেয়ে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি পরকীয়া প্রেমিক মোহাম্মদ আশিকুজ্জামান কুমিল্লার বরুড়া উপজেলার জলমের চেঙ্গাছাল এলাকার নাসরুল আলমের ছেলে।
বরুড়া থানার পল্লী বিদ্যুৎ সমিতির ১ এর অধীনে আড্ডা তদন্ত কেন্দ্রের ইনচার্জ চাঞ্চল্যকর শরীফুদ্দিন হত্যা মামলার রায় প্রকাশ্য আদালতে ঘোষণা করে। এই রায়ে মোনালিসা হিমুকে যাবজ্জীবন কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা এবং তার পরকীয়া প্রেমিক আসামি আশিকুজ্জামানকে মৃত্যুদণ্ড এবং 50,000 টাকা জরিমানা প্রদান করে রাষ্ট্রপক্ষ এই রায়ে সন্তুষ্ট প্রদান করেন আমাদের কুমিল্লা জেলা অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতে জনাব জাহাঙ্গীর হোসেন সাহেব।